আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছে, সেটি হচ্ছে বর্তমান রানিং মাসে এবং পরবর্তী মাসে সকল চলমান সরকারি এবং বেসরকারি একটি নিয়োগ বিজ্ঞপ্তি তালিকা নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে চলমান সকল সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি এবং সকল বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আজকে আপনাদের সকলকে জানানোর চেষ্টা করব যে বর্তমান মাসে এবং পরবর্তী মাসে কোন কোন সার্কুলারগুলো রানিং অবস্থায় রয়েছে, সরকারি এবং বেসরকারি। চলুন কথা না বলে শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমাদের ছোট্ট একটি অনুরোধ থাকবে, আমাদের ছোট্ট চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রথমত বলতে চাচ্ছি, চলমান সকল সরকারি চাকরির নিয়োগ ও বিজ্ঞপ্তি 2024 সকল চাকরির খবর একসঙ্গে দেখুন। ওকে, দেখতে পাচ্ছেন চলমান সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি 2024 তারিখে ফরওয়ার্ড তারিখে এখানে রয়েছে। প্রথমত দেওয়া রয়েছে পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ 2024, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 7 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 22, 24 নভেম্বরে চলমান নিয়োগ 8টি রয়েছে। ক্যাটাগরির সংখ্যা বিভিন্ন পদে রয়েছে। আবেদনের শেষ সময় রয়েছে 27, 31 নভেম্বর ও 7 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, 15 তারিখ, 20 তারিখ ডিসেম্বরে 2024 তারিখ আবেদনটি শেষ হবে বিভিন্ন সার্কুলারে। এখানে পরবর্তীতে সার্কুলার দেওয়া রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিস নিয়োগ বিজ্ঞপ্তি, সম্পূর্ণ নতুন একটি সার্কুলার প্রকাশিত রয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ রয়েছে 15, 23, 24 নভেম্বর 2024, চলমান 3টি নিয়োগ রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে 9 তারিখ, 22 তারিখ, 23 তারিখ ডিসেম্বরে 2024 তারিখে আবেদনটি শেষ হয়ে যাবে। আপনারা দ্রুত আবেদনটি করে নেবেন। জেলা পরিষদ কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2024-এ। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 13, 24 নভেম্বর 2024, চলমান নিয়োগ রয়েছে 2টি। আবেদনের শেষ সময় হচ্ছে 28 নভেম্বর 2024, 24শে ডিসেম্বর আবেদনটি শেষ হয়ে যাবে। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত রয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 23শে নভেম্বর 2024। ক্যাটাগরির সংখ্যা রয়েছে 15টি পদে এবং পদ সংখ্যা রয়েছে 2524 জন। আবেদনের শুরুর সময় হচ্ছে 26শে নভেম্বর এবং আবেদনের শেষ সময় হচ্ছে 9 ডিসেম্বর পর্যন্ত আবেদনটি চলমান থাকবে। আপনারা দ্রুত বিভিন্ন পদের যোগ্যতা অনুযায়ী আবেদনটি করে নেবেন। ধন্যবাদ। খুলনা প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আবেদনের শেষ সময় 8 ডিসেম্বর 2024। রাঙ্গামাটি পার্বত্য জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি 2024, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ রয়েছে 23শে নভেম্বর 2024। ক্যাটাগরির সংখ্যা বিভিন্ন পদে, পদ সংখ্যা অসংখ্য জন। আবেদনের শুরুর সময় আবেদনে চালু হচ্ছে, আবেদন চালু আছে এবং আবেদন শেষ সময় হচ্ছে 9 ডিসেম্বর 2024। আপনারা দ্রুত আবেদনটি করে নেবেন। ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 17 অক্টোবর, 17 অক্টোবর ও 7, 22শে নভেম্বর 2024। ক্যাটাগরির সংখ্যা বিভিন্ন পদে, পদ সংখ্যা হচ্ছে অসংখ্য। আবেদনের শেষ সময় হচ্ছে 28শে নভেম্বর, 8, 24 ডিসেম্বর 2024। আপনারা দ্রুত আবেদনটি করে নেবেন। সর্বশেষ হচ্ছে বাংলাদেশ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড বিজ্ঞপ্তি, যা হচ্ছে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 21শে নভেম্বর 2024। ক্যাটাগরির সংখ্যা 5টি পথে। আবেদন শুরুর সময় আবেদন চালু হচ্ছে এবং আবেদন শেষ সময় 11 ডিসেম্বর। ধন্যবাদ সকলকে। আমরা এখন বেসরকারি চাকরির চলমান নিয়োগগুলো দেখে নিব। চলুন কথা না বলে শুরু। বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি 2024, ব্রাক এনজিও নিয়োগ 2024 বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 17, 19, 21 নভেম্বর 2024 তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ক্যাটাগরির সংখ্যা বিভিন্ন পদে, পদ সংখ্যা রয়েছে অসংখ্য। আবেদনের শুরুর সময় আবেদন চালু আছে, আবেদন শেষ সময় 27, 29 নভেম্বর 2024। সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি পিডিএফ ফাইলে ডাউনলোড করতে হবে। চলুন, এবং পরবর্তীতে সার্কুলারটি বলা হচ্ছে রূপায়ণ গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ হচ্ছে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 7 নভেম্বর 2024, আবেদনের শেষ সময় 30শে নভেম্বর। এবং পরবর্তীতে সার্কুলারটি হচ্ছে আগোরা লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি 2024, আবেদনের শেষ সময় 23, 21 ডিসেম্বর 2024। এবং সম্পূর্ণ একটি গুরুত্বপূর্ণ সার্কুলার যা আপনাদের অনেকেই প্রিয়, গ্রামীণ ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি 2024 সবেমাত্র প্রকাশিত হয়েছে। আপনারা দ্রুত আবেদনটি করে নেবেন। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 18, 21শে নভেম্বর 2024। চলমান নিয়োগ রয়েছে 2টি। ক্যাটাগরির সংখ্যা বিভিন্ন পদে, পদ সংখ্যা রয়েছে অসংখ্য। আবেদনের শুরুর সময় আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় 25শে নভেম্বর ও 8ই ডিসেম্বর আপনার আবেদনটি সম্পূর্ণ করতে হবে। পরবর্তীতে বলা হয়েছে শেষে বলা এই শেষ ব্যুরো বাংলাদেশ এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি 2024 এখানে প্রকাশিত হয়েছে 22শে নভেম্বর এবং পদ সংখ্যা হচ্ছে অসংখ্য। আবেদনের শেষ সময় 19শে ডিসেম্বর 2024। আপনার দ্রুত আবেদনটি করে নেবেন। ধন্যবাদ সকলকে। শুরু করা যাক।